ছিল আমাদের পরিবারের একে অপরের সাথে যোগাযোগ ছিল, যাতায়াত ছিল। মামার মৃত্যুর পর মজনু ছোট্ট মানুষ, এই তার ভাইগুলো এবং এই সংসারটার হাল ধরেছিল, অনেক কষ্ট করেছিল। এই কিছুদিন আগেও তার সাথে আমার দেখা দেখা হলো, ও ইয়া করলো। ও খুব সহজ সরল ছিল, ভালো মানুষ ছিল। ও চেষ্টা করতো পরিবারটাকে একটু আগলে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি সাতকানাবাসী এবং তার সাংবাদিক মহলের বন্ধু বান্ধব সবাইকে অনুরোধ করব, তার পরিবারের প্রতি আসেন, আমরা সবাই মিলে সহযোগিতা করব, সহায়তা করব, তাদের দেখে শুনে রাখবো। এটা সবার কাছে আমার একটা অনুরোধ থাকলো ব্যক্তিগতভাবে। তার যদি কোনো অভিযোগ থাকে, পাওনা দেওয়ানা সহ অন্যান্য চলার পথে থাকে, আল্লাহর রাস্তায় আপনারা তাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।